হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি নতুন হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে মোবাইল নম্বর কিভাবে ব্লক করবেন। কারণ আজকের ডেটে কী হয়, অনেক সময় কী হয়, রং নম্বরে ফোন আসে নিজের ফোনে, ভুলভাল নম্বরে ফোন আসার কারণে সেই নম্বর থেকে কন্টিনিউ ফোন করতে থাকে, যে জন্য আপনারা কী হন, ডিস্টার্ব ফিল করেন, বোরিং ফিল করেন। তো আপনারা চান ওই নাম্বারটিকে ব্লক করবেন, কিন্তু কীভাবে ব্লক করবেন ওই নাম্বারটাকে সেটা আপনাদের জানা নেই। ব্লক করলে কী হয়, নাম্বার ওই নাম্বার থেকে যখনই আপনাকে ফোন করবেন, ফোন করার পরে কিন্তু আপনার ফোনে কিন্তু আলটিমেটলি ফোনটা ঢুকবে না, কলটা কিন্তু ঢুকবে না আপনার ফোনে। তো সেক্ষেত্রে যখনই আপনার ব্লক করবেন তখন কিন্তু বারবার আপনার ফোনে কিন্তু ফোনই ঢুকবে না, সেক্ষেত্রে আপনি বোরিং ফিল হবেন না। তো কীভাবে ব্লক করবেন আপনাদের জানা নেই, তো আমি আমার ফোন স্ক্রিন আপনাদের দেখাবো খুব সহজভাবেই কিন্তু আপনারা যে কোনো নম্বরকে কিন্তু ব্লক করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদের ফোনে দেখতে পাচ্ছেন কলের লোগো দেখতে পাচ্ছেন, এই কলের লোগোর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যে কল লিস্ট সেটা ওপেন হয়ে যাবে। আপনারা যে নাম্বারটাকে ব্লক করতে চান, ফর এক্সাম্পল আমি এই নাম্বারটাকে ব্লক করতে চাই, এই যে লাস্টে নশো আঠেরো একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাকে আমি ব্লক করে আপনাদের দেখাচ্ছি। তো নাম্বারটার উপরে ক্লিক করব, নাম্বারটার উপরে ক্লিক করব, এখানে লেফট সাইডে যে এটা সিম্বলটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করব। যখন এটার উপরে ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ে লেখা আছে, সেটিং লেখার নিচে লেখা আছে ব্লক অ্যান্ড রিপোর্ট স্প্যাম বলে লেখা আছে। তো এই ব্লক লেখা আছে, এটার উপরে ক্লিক করব। এটার উপরে যখনই ক্লিক করব আবার কিন্তু ব্লক অপশানটা শো হবে। তো এই ব্লক আবার লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন ফাইনালি দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু ব্লক হয়ে গেছে। এই নাম্বারে আর কিন্তু আমার ফোনে ফোন করলে কিন্তু ফোন ঢুকবে না সেক্ষেত্রে। তো আপনারা কীভাবে বুঝবেন, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো লেখা আছে, নিচে কিন্তু কলের লোগো দেখতে পাচ্ছেন, তার পাশে কিন্তু একটা লাল কালারের যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, মানে এই সিম্বলটা থাকা মানে বুঝতে হবে যে এই নাম্বারটা ব্লক হয়ে গেছে। এবার আপনারা হয়তো এই নাম্বারটাকে আবার আনব্লক করতে চান, তো আনব্লক করতে হলে যেটা করতে হবে সেটা নিচে দেখতে পাচ্ছেন সেটিং লেখা আছে, সেটিংয়ের নিচে আনব্লক নাম্বার বলে লেখা আছে, তো এটার উপরে ক্লিক করবেন। যখনই ওটার উপরে ক্লিক করবেন আবার কিন্তু আনব্লক অপশানটা শো হবে। তো ক্যান্সেলের পাশে আনব্লক লেখা আছে, আবার ওই আনব্লকের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এই নাম্বারটা আনব্লক হয়ে গেছে। তো এভাবেই খুব সহজ পদ্ধতিতে আপনারা নিজের ফোনের কল লিস্টে গিয়ে যে কোনো নাম্বারকে ব্লক আনব্লক করতে পারেন। তো আমি পুরো কমপ্লিট প্রসেসটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রত্যেক দিনই কিন্তু এরকম helpful tricks and tips video কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।